রাজারহাটে নির্মীয়মান বহুতলে বিপত্তি, মাটি ধসে চাপা পড়ে যায় দুজন শ্রমিক। নির্মীয়মান বহুতলে কাজ করার সময় এই বিপত্তি, নিখোঁজ দুই শ্রমিকের খোঁজ মিলেছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয় আহত শ্রমিককে। নিউ টাউনের রাজারহাটের ঘটনা, রাজারহাটের নির্মীয়মান বহুতলে বিপত্তি, মাটি ধসে গিয়ে চাপা পড়ে যান দুই শ্রমিক। নির্মীয়মান বহুতলে কাজ করার সময় বিপত্তি, নিখোঁজ দুই শ্রমিকের মধ্যে খোঁজ মিলেছে বলে জানা যাচ্ছে একজনের। হাসপাতালে নিয়ে যাওয়া হয় আহত শ্রমিককে। আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আহত শ্রমিককে। রাজারহাটে নির্মীয়মান বহুতলে ধস, ধসে মাটি চাপা পড়ে যান দুইজন দুজন শ্রমিক। প্রথমে তাদের খোঁজ পাওয়া যাচ্ছিল না, কিন্তু পরবর্তী সময় তাদের খোঁজ পাওয়া গিয়েছে। আহত শ্রমিকের আত্মীয় তারা কি বলছেন শুনুন।
এখানে কুয়া বসানোর কাজ হচ্ছিলো, কুয়া বসানোর কাজ হচ্ছিলো।
হ্যাঁ, তারপরে কি হলো?
আমার শালা যে এসেছিলো, আমার শালা আরও চারটে লোক নিয়ে এসেছিলো, মোট সাতজন এসেছিলো। এসে দুজন কাটছিল, দুজনের মধ্যে উপরে ছিল দুজন, নিচে নিচে তলায় ছিল দুজন, খুঁড়ছিল। আর খুঁড়তে খুঁড়তে মোটামুটি দুজনেই মাটি চাপা পড়ে গেছে। দুজনের মধ্যে একজনকে উদ্ধার করতে পেরেছে, এখন আমার শালাকে উদ্ধার করতে পারিনি। যে সে এখন ভালো আছে, এখন আমার শালাকে পাওয়া যায়নি।
আমার স্বামী মাটির তলায়, আমি জানি না, আমার স্বামী মাটির তলায় বেডের কাজ করতে এসেছিল, মাটির তলায় চাপা পড়ে গেছে।
বেডের কাজ করতে এসেছিলো, বেডের কাজ করতে এসে মাটির তলা চাপা পড়ে গেছে।
দাদা, তোমাদের কাছে আমি হাত জোড় করে বলছি, আমার স্বামীকে বাঁচাও, আমার স্বামীকে বাঁচাও দাদা।
বেডে বেড কুয়া কুয়া বসানো কাজ।
গুয়া বসানো কাজ করতো আমার অভিজিৎ মণ্ডল, অভিজিৎ মঙ্গলপুর।
অভিজিৎ মণ্ডল, আমার মঙ্গল মঙ্গলপুর মঙ্গলপুর থানা কাশীপুর।
আচ্ছা, এরা যে কাজ করছিল এদের কোনো সেফটি ছিল না?
আমি জানি না।
রাজারহাটের ঘটনা, নির্মীয়মান বহুতলে বিপত্তি, মাটি ধসে চাপা পড়ে যান দুই শ্রমিক। নির্মীয়মান বহুতলে কাজ করার সময় বিপত্তি ঘটে, মাটি ধসে যায় আর তার তলাতেই চাপা পড়ে যান দুইজন শ্রমিক। নিখোঁজ হয়ে যান দুজন। প্রথমে মাটির তলায় চাপা পড়ে গিয়েছিলেন, তাদের পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত তাদেরকে হাসপাতালে পাওয়া নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে পাওয়া গিয়েছে এবং তাদেরকে আরজি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।